Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে বেচু, আজকে তুই রাখি নিয়ে ছেলের সঙ্গে কম্পিটিশনে নাম। ছেলের এই বয়সেই তিনটে রাখি, আর তোর ভাগ্যে একটা রাখি, অথচ একটা মিষ্টির বাক্সও জুটলো না। আমার কথা নয়, আমার একজন ভিউয়ার্সের কথা আমি তুলে দিলাম, কারণ এটা খুবই সত্যি কথা যেটা আমরা ব্লগিংয়ে দেখলাম। কি অবস্থা না, গতবারের রাখির কথাটা মনে পড়ছে আমার। কত রকম মিষ্টি এসছিল, কত রকম লজেন্স এসছিল, বেচু বসে বসে খাচ্ছিল। আর আজকে বেচুর ভাগ্যে একটা মাত্র রাখি, তাই না? হ্যাঁ, একটা গণেশের মূর্তি অবভিয়াসলি এসছে, সেটা আমরা দেখেছি, যেটা কিনা স্থান পেয়েছে ঠাকুর ঘরে। হ্যাঁ ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বেচুর ভাগ্যটা খারাপ। এত দিদি, এত চারপাশে মানে কি বলবো, হিতাকাঙ্ক্ষী লোকের সংখ্যা এত বেশি, অথচ রাখির বেলায় এত কঞ্জুসতা করলো কেন এর দিদিরা এর সঙ্গে? তা একটা কথা আমার খুব মনে ধরেছে, যেটা কিনা এর আগের দিনের ব্লগিংয়ে, মানে লাস্ট ব্লগিংয়ে বেচুর মাকে বলতে শুনলাম, আমরা সবসময়ই লস করি, অর্থাৎ আমাদের ভাগ্যে কিছু প্রফিট আসে না, মানে কোনো কিছু লাভ এরা করতে পারে না, সবসময়ই লস করে। তো কি উদ্দেশ্যে বললো কথাটা? দেখো, আমরা দেখেছি বেচুদের ফলের অনেক গাছ রয়েছে, আমের সময় তো আম এত পেরেছে, এরা রাত দিন খেয়েই গেছে। তো আমার মনে হয় না এরা পুরো আম গাছের অত আম এরা পেটের মধ্যে ঢুকিয়েছে। আমার মনে হয় ওই আম গাছের আম ওরা বিক্রিও করেছে, যেটা কিনা আমাদের দেখায়নি। এরপরে তোমার কাঁঠাল আছে, আরও অনেক বিভিন্ন ফল আছে, যেগুলো সবসময় এরা খায় না। তাহলে কি হয়, গাছের ফলগুলো নিশ্চয়ই বেচে, যেটা কিনা গতকালকের ব্লগিংয়ে দেখালো, বাতাবি লেবু আর তোমার বিলিতি আমড়া, এই দুটো বিক্রি করে দিল। অ্যাকচুয়ালি এই দুটো ফল বেচু এবং বেচুর মা খুব একটা পছন্দ করে না, অথচ দেখো সুগারে বাতাবি লেবু কিন্তু খেতে ডাক্তাররাই প্রেসক্রাইব করে, কারণ এটা সুগারে খাওয়ার খুব ভালো একটা ফল। অথচ এই ফলই এরা খেলো না। এরা খেলো হয়তো, রেখেছে হয়তো, মানে যেটুকু না খেলে নয়, বা দুই একটা এরকম টেস্টিংয়ের জন্য রেখেছে, মানে একদম রেগুলার ওয়াইজ খাবো বা এই ফলটাই বেশি করে খাবো সেই প্রসেসে নয়, গাছের ফল হিসেবে কিছুটা টেস্ট করলাম, কিন্তু বাদ বাকি এরা বিক্রি করে দিল, এবং বিক্রি কিন্তু বেশ ভালো পরিমাণ করলো। তবুও তাদের মানে আশ মেটে না, এবং সেই টাকাটা পাওয়ার পরেও বলছে যে আমরা সবসময় লোকসানই করি, আমাদের লাভ খুব একটা হয় না। এরা তো এই রোজগারটা নিজেদের বাড়িতে এরা চালায়, সবজি ফল যেগুলো হয় এগুলো এরা খেতে না পারলে বিক্রি করে, তাই না? অতিরিক্ত জিনিস এরা বিক্রি করে, যেটা আমাদের দেখায় না। এটা দেখালো যে, এটা দেখানোর জন্য দেখালো, দেখো যে আমাদের ব্লগিংয়েই রোজগার হয় না, আমাদের এসব ফল পাকড় বিক্রি করলেও টাকা পয়সা আসে, অর্থাৎ আমাদের আদার্স ইনকামও আছে। যেই বিজনেস করে বেচু খাবে ভাবছিল, পুকুরের মাছ, পোলট্রি ফার্মের মুরগি বিক্রি ইত্যাদি ইত্যাদি, সেই বিজনেসটা তো এখনও মানে তৈরি হলো না, মানে সেটা এখনও মানে কি বলবো স্ট্রাকচারটাই তৈরি হলো না, তো বিজনেস শুরু হবে কি করে? তো সেই জায়গায় বেচু খানিকটা লোকসান খেয়ে গেছে, তো সেই লোকসানের ভরপাই সে করতে পারছে না, তাই তার মুখে এবং তার মার মুখে শুকনো হাসি ঘোরাফেরা করছে। তো যাই হোক, বেচুর সারাদিন মার পেছনে ঘুরে আর ক্যামেরা করেই ফুরসত পায় না, তো সে আর কি করবে? দেখো একটা ছাদে জামা কাপড় মেলা, সেটা তার মাই মেলে, হয়তো কোনো কোনো সময় বেচুকেও মেলতে দেখেছি। যেই বৃষ্টি আসে দৌড়ে সে যেমন যায়, তার পেছনে পেছনে মা যায়, মানে যেটা বাড়ির মহিলাদের কাজ সেই কাজ করতে বেচুর ভারী আগ্রহ। সে মায়ের রান্না করার পিছনে ক্যামেরা ধরা হোক, কাচার পেছনে ক্যামেরা ধরে মেলা দেখানো হোক, বা তোমার ওয়াশিং মেশিনের নোংরা পরিষ্কার করাই হোক। আরে ভাই, তুই কি জানিস যে ওয়াশিং মেশিন চালালে তার একটা সার্ভিসিং করাতে হয়, একটা লোক ডাকতে হয়, যারা এসে বেশ কয়েকদিন পর, সে 3 মাস হোক 6 মাস হোক, যার যেখানে জলে যেরকম আয়রন সেই অনুযায়ী তাকে লোক ডেকে সার্ভিসিং করাতে হয়, অর্থাৎ সেটার ক্লিনিং করাতে হয়, না হলে ওই মোটরটা নষ্ট হয়ে যায় বা তোমার সার্ভিস ঠিকমতো দেয় না, পার্টস খারাপ হয়ে যেতে পারে, ওয়াশিং মেশিন ঠিকমতো নাও চলতে পারে। তা এই জিনিসগুলো বেচু এর পেছনে পয়সা খরচ করবে বলে মনে হয় না, কারণ আমরা দীর্ঘদিন দেখেছিলাম এই ওয়াশিং মেশিনটা এদের পুরনো বাড়ির সামনের বারান্দায় খারাপ অবস্থায় পড়েছিল দীর্ঘদিন। তারপর এই নতুন বাড়ি করার পর এটাকে সারিয়ে সুরিয়ে এনে বসিয়েছে, এখন কাচাকুচি করার চেষ্টা করে, তাই না? যাই হোক, ওদিকে মাইক্রো ওভেনটাও সারিয়ে এনেছে, যদিও এরা এর ইউটিলাইজ বোঝেই না, শুধুমাত্র ওই কতগুলো পিৎজা বানানোর জন্য মাইক্রো ওভেন ইউজ করে। এদিকে মাইক্রো ওভেন যে কত কাজে লাগে, অ্যাকচুয়ালি এদের মধ্যে সফিস্টিকেশন ব্যাপারটাই নেই। এরা সেই পাবলিকই নয়, এরা যেরকম ছিল সেরকমই তো থাকবে। আজ বাড়ি ঘর আপ টু ডেট হলেও এরা নিজেদের আপ টু ডেট করতে পারবে না, ওই মুখের কথায় নিজেদের মডার্ন দেখাবার চেষ্টা করবে, সাজগোজ মধ্যে ভেরিয়েশন আনার চেষ্টা করবে, কিন্তু এর বেশি কিছু পারবে না। এদের চলন বলন, খাওয়া দাওয়া, ওঠা বসা, এইগুলোর মধ্যে কোনো চেঞ্জ আসবে না, সে যেমন ছিল তেমনই থাকবে। কাজেই বুঝতেই পারছো এদের পরিবর্তন কোনোভাবেই সম্ভব নয়। যতই এরা বাড়িঘর তোমার ইন্টেরিয়র দিয়ে করাবার চেষ্টা করুক না কেন, যতই ফলস সিলিং করুক না কেন। হ্যাঁ, সিলিংটা যখন বেচু ডিসিশন নিয়েছিল ফলস করবে, আমি ভারী আনন্দ পেয়েছিলাম। ভাই, ফলস লোকের জন্য ফলস সিলিংই মানায়, জাস্ট জোকিং। এগুলো আমরা এখন হালপেশনের প্রতিটা ফ্ল্যাট বাড়িতে করে থাকি, ফলস সিলিং। কেন না আমাদের মাথার উপরে ছাদটাকে সুন্দর দেখাবার চেষ্টা করি, কালারফুল দেখাবার চেষ্টা করি, আলো আধারি দেখাবার চেষ্টা করি, যদিও আমার একটুও পছন্দ নয়, মানে আমার বাড়িতে নেই, আমি করিনি। কারণ ওই যে একটা আসল প্রবলেম, সেটা হচ্ছে ঝুল হয়, এমনি দেওয়ালেই বা উপরে এত পরিমাণ ঝুল হয় যেগুলো পরিষ্কার করতে গেলে আমাদের রীতিমতো খাটতে হয়। সেখানে ফল সিলিংয়ের ঝুল ঝাড়া যথেষ্ট কিন্তু কঠিন, অর্থাৎ বেশ খাঁজ আড়াল আবডাল ভালো রকম আছে, সেইগুলো পরিষ্কার করতে গেলে তোমার মই টই হলে ভালো হয়, তাই না? তো আমাদের যা বয়স হয়েছে এখন ওইসব ওপরে উঠে পরিষ্কার করা সম্ভব নয়, আর অন্য লোকটাকে পরিষ্কার করাবো সেই সময় থাকে না, সোজা কথা। তার থেকে ভাই ক্লিন অ্যান্ড ক্লিয়ার সিলিং থাকুক, আমার পক্ষে সেটাই সুবিধা। আর এখন তোমাদের যেটা আমি অ্যাপ্লাই করেছিলাম, তোমার ডাস্ট প্রুফ কালার তোমরা অ্যাপ্লাই করে নাও। হ্যাঁ, তার মানে ঝুল পড়বে না এমন নয়, ঝুল পড়বে, কিন্তু তোমার অনেক লেটে পড়বে, ডাস্ট কম পড়ে দেওয়ালে আজকাল। যদি সেরকম পেন্ট তোমরা লাগাও না, তো ডাস্ট কম হয়। আমি এটা নিজে ফিল করেছি, মানে আমি যে রুমটায় থাকছি, এই রুমটা আমার নতুন হয়েছে, তো একটা রুমই আমি এক্সট্রা বানিয়েছি আগের রুমের থেকে প্রয়োজনের জন্য, তো সেই রুমটাতে আমি ডাস্ট প্রুফ কালার ইউজ করেছি। যাই হোক, তো দেখা যাক ভবিষ্যতে আর রুমগুলোতে করতে পারি নাকি, কারণ এখন সেই সময়টা আসেনি, যখন আসবে তখন দেখা যাবে। যাই হোক, পুরোনো বাড়িতে না কোনো কিছু কাজ করা মানে ভীষণ পরিশ্রমের ব্যাপার, অর্থাৎ ফার্নিচার যদি আগে সেট হয়ে যায় না, তারপর সেখানে কাজ করাটা অনেক বেশি পরিশ্রমের, অর্থাৎ সব জিনিসগুলোকে সরানো, তারপর কাজ করা, আবার সেগুলোকে সেট করা, মানে সেই এনার্জিটা আমি পাই না। যাই হোক, ছেড়ে দাও, যদি হয় ভবিষ্যতে হবে, তো সেটা নিশ্চয়ই তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর এইবার যেটা বলছিলাম, বেচুদের কথা বলছিলাম, অন্য প্রসঙ্গে চলে গেলাম, এই ধুলো ঝাড়া নিয়ে। তো ওদের কাছে সোমবার, সোমবার নয়, সানডেটাই হচ্ছে একমাত্র ঝুল ঝাড়ার দিন। যাই হোক, সে হতে পারে এইবার ওইবার, আমি তো ঝুল ঝাড়ার কোনো পার্টিকুলার ডে আছে এরকম তো জানি না। আমি যেদিনই ফাঁকা পাই, বাড়িতে লোকজন কম থাকে, ফাঁকা থাকে, তো সেদিনই আমি ঝুল ঝাড়া হিসেবে সিলেক্ট করে নিই। আর তোমার রান্না বান্না কম থাকে, কারণ এটা তো দিনের বেলা করতে হয়, রাত্রিবেলা করা সম্ভব হয় না। মানে আমরা স্নান করার আগে এই ক্লিনিং ব্যাপারটা করে নিয়ে তারপর আমি যে স্নান করে বেরিয়ে আসবো, দেন আর আমি ওইসব কাজ আর করবো না। তো এই দিনটার আমি ওয়েট করি, তো সেই সময় করা হয়, এমন নয় যে অমুক বাড়ি করতে হবে। যাই হোক, বাদ দাও, সেটা ওদের একটা কন্টেন্ট। আজকে ঝুল ঝাড়বো, এটা আমি ক্যামেরায় দেখাবো, তার জন্যই কিন্তু ঝুল ঝাড়া হচ্ছে। নাহলে আমরা ক্যামেরার মাধ্যমে না ঝুল দেখতে পারি, না ময়লা দেখতে পাই। তো এরা নিজেরাই দেখতে পায়, নিজেরাই বকে, নিজেরাই পরিষ্কার করে, নিজেরাই শেয়ার করে, এটাই তো ম্যাটার। তো সেটাই আমরা দেখি এবং সেটাকে নিয়েই বলি, হয়ে গেল। এইবার রাখি, রাখি তো গতকাল একটা মিস্টেক করেছে, নিজের রাখি ছেলের হাতে পরিয়েছে। এইবার তার রাখি আবার একটা এসছে, তো সেই রাখিটা ছেলের, এবার ওটা এক্সচেঞ্জ করে নিয়েছে, কিন্তু ছেলের জন্য দুটো রাখি এসছে আর নিজের জন্য একটা রাখি। কাজে এইখানে কম্পিটিশানে ছেলে বলছে আমার বেশি তোমার কম, সেক্ষেত্রে বেচুর জবাব তোমাকে লোক বেশি ভালোবাসে, আমায় লোক কম ভালোবাসে। এক্স্যাক্টলি, তোকে ভালোবাসে কেউ, ভালোবাসার লোকজন আছে, কারণ তোকে লোক ভালোবাসতে এখন ভয় পায়, কারণ তোকে আজ ভালোবাসবে, কালই তুই তাকে ইউজ করবি, অথবা তুই সেই ভালোবাসার দামই দিবি না, কারণ তুই তো লোককে চিনতেই পারিস না, তোর ইউজ করিস আর তাকে ঝেড়ে ফেলে দিস। কাজে তোর কাছে তোর দিদি হওয়ার ইচ্ছা আমার মনে হয় এরকম সংখ্যক লোকের সংখ্যা ক্রমশ কমছে, আমার তো মনে হয় ভ্যানিশ হয়ে গেছে। যারা আছে এখন তোর শেষ দেখার জন্য ওয়েট করছে। আমার মনে হয় ভালো লোকেরা, মানে যারা তোকে ভালোবাসে, তারাও ভাবছে যে একে কি করে আমরা এতদিন সাপোর্ট করে এসেছি, কারণ তারা এখন নিজেরা রিপেন্টস করছে যে আমরা কাকে সাপোর্ট করেছি, কাকে ভালোবেসেছিলাম, কাকে ভালো বলেছিলাম, সে তো আদৌ ভালো লোক নয়, সে অ্যাকচুয়ালি হিপোক্রিট, সে অ্যাকচুয়ালি ধুরন্ধর, চালাক, সে নিজের দুরবস্থাটাকেও বেঁচে খায়। তো সেই রকম লোককে কি কেউ ভালোবাসতে পারে? তোর কি মনে হয়? যাই হোক, এই প্রসঙ্গটা এইটুকুই। এইবার চলে আসি দুপুরের খাওয়া দাওয়া। ছাদে বসে খাচ্ছে, খুব ভালো। বাচ্চাটাকে খাওয়াতে বসিয়েছে, সেটাও খুব ভালো। কিন্তু যেটা দেখলাম সেটা হচ্ছে সেই মা আর ছেলে খেতে বসেছে না, সেই মা খেতে বসেছে ভেবেছিলাম, কিন্তু হয়তো আমাদের বলায় বেচুর মা এবার লজ্জা পেয়েছে, কাজে সে এখন নিজে না খেয়ে নাতিকে খাওয়াচ্ছে আর ছেলেকে খাবার দিয়ে দিয়েছে। এবার বরের খাবার কিন্তু নেই, সেটা ভোকারটা। যাই হোক, সেটা শূন্যস্থান পূরণ করার জন্য সন্ধেবেলা আবার ছাদে খেতে বসেছে, সেখানে বরকে খেতে দিয়েছে, ছেলেকে খেতে দিয়েছে, আবার নাতিকে খাওয়াচ্ছে। কিন্তু স্বভাব যায় না মোলে, তাই না? এটা তো আমরা জানি, একটা প্রবচন। তো ছেলেকে মানে নাতিকে খাওয়াতে খাওয়াতে কিছু নিজের মুখেও পড়ছে। ভাই, এই স্বভাবটা কিন্তু ভীষণ খারাপ, যে আমি আমার ছোট ছেলে মেয়ে নাতি যাই বলো না, তাকে খাওয়াবো, তার খাওয়া তখনও শেষ হয়নি, সে তার খাওয়ার মধ্য থেকে তার খাবার থেকে পাত থেকে তুলে নিজের মুখে ঢোকাবো, তার মানেটা কি? আমি বাচ্চার খাবারে ভাগ বসাচ্ছি? হলে বলবে ওই জিনিসটাও খেত না, সেই জিনিসটা আমি খেয়েছি। আরে ওয়েট তো করো, বাচ্চাটার খাওয়া শেষ তো হোক, তারপর সে যেটুকু খাবে না সেটা তুমি খাও, তাতে কোনো সমস্যা নেই, এটা আমরাও করেছি। কিন্তু এমন নয় তার খেতে খেতে কোনো জিনিস মুখে তুলেছি। আরে ভাই, সেটা তার পরবর্তীকালে খেতেও ইচ্ছে হতে পারে, পারে কি পারে না তোমরা অবশ্য করেই কমেন্টস বক্সে জানিও। এই মহিলার যখন এতই লোভ, আমি তো বলবো আগে খেয়ে নিক না, সবার আগে সে নিজে আগে পেটটা ভরাক, তারপর লোককে খেতে দিক, তাহলে আমি বলবো নজর কম লাগে।
নজর লাগা কথাটা খুব খারাপ লাগছে না, কিন্তু কিছু করার নেই। যে বাচ্চাটা মা ছাড়া, তাই না? বেচু বলেছে না বাচ্চার মা মারা গেছে, তো সেই বাচ্চার খাওয়া দাওয়ায় যে কেউ নজর দিতেই পারে, পারে কি পারে না? আরে মা বই কেউ তো নিজের হতে পারে না, এটা জগৎ জানে। সেখানে ঠাকুমা দিদিমা কোন ছাড়? আমরা জানি যে ছেলে মেয়ের সন্তান ছেলে মেয়ের থেকেও বেশি আদরের হয়, কিন্তু এই ঠাকুমার কাছে তো নিজের ছেলে মেয়েও নিজের নয়। যে মেয়েকে মা পর করে দিতে পারে, যে ছেলেকে নিজের স্বার্থে ইউজ করতে পারে, যে নিজের স্বার্থের জন্য ছেলের সংসার ভেঙে গেলেও তার দুঃখ হয় না, সে নাতিকে বিনা স্বার্থে ভালোবাসে বলে তোমাদের মনে হয়? মনে হয় না। কারণ তার সবসময়ই মনে হয়েছে বা মনে আছে যে আমি লসে রান করছি, আমার প্রফিটই নেই, এত কিছু করছি তবু আমার কিছু আয় নেই। কাজে এখন নাতিকে দিয়ে আর কোন আয় করার চেষ্টা করছে বলে তোমাদের মনে হচ্ছে? কমেন্টস বক্সে জানিও। কারণ আমি কিন্তু আজকাল ভিউয়ার্সদের উপর প্রচুর ডিপেন্ডস হয়ে পড়েছি, কারণ ওরা আমাকে যেভাবে পয়েন্টস তুলে তুলে দেয় না, আমার চিন্তাই করতে কম হয়। এই যে আমি বললাম না রাখির ব্যাপারটা, আমি দেখিনি তা নয়, কিন্তু সেটা বলবো যে তার আগেই আমাকে দর্শক বলে দিচ্ছে যে এটা কিন্তু দেখলাম, তুমি কি দেখেছো দিদি? হ্যাঁ আমি দেখেছি। তো তুমি দেখানোর পর আমি আরও বেশি করে দেখেছি। আমি নাজনীনকে বলছি, ও আমাকে দেখিয়ে দিল। তো ও আমার একজন খুব ভালো ভিউয়ার্স। তো আমার ভিউয়ার্সের নাম সবাই জানো, অনেক অনেক ভিউয়ার্স আছে, তার মধ্যে একজন, তারপর রাধিকা আছে, পৌলমী আছে, আরও আছে, অনেকেই আছে, সঙ্ঘমিত্রা, প্রচুর প্রচুর ভিউয়ার্স। আমি সবার নাম এই মুহূর্তে মনে করতে পারছি না, কিন্তু কি বলবো, আমি যখন যখন মনে থাকবে অবভিয়াসলি সবার নামই একটু একটু করে নেব, কারণ এরা আমাকে এত বেশি হেল্প করে না। তারপর নিশা আছে, তুলিকা আছে, অমৃতা ছিল এক সময়, এখন আসে না। তো কিছু ভুল বোঝাবুঝি হতেই পারে, কারণ অমৃতার সঙ্গে আমার খুব ভালো বন্ডিং ছিল একটা সময়, ওর সঙ্গে ইনস্টাগ্রামেও কথা হতো। তারপর নতুন নতুন অনেক ভিউয়ার্স এসেছে যাদের নাম এখনও আমার মেমোরিতে পুরোপুরি ঢোকেনি, তো আস্তে আস্তে সব ঢুকবে। পাপিয়া আছে, পাপড়ি আছে, অনেক অনেক অনেকে আছে, মানে এত ভিউয়ার্স বুঝতেই পারছো, প্রতি কমেন্টস করে। তো এক একজন তো অনেকবার অনেকবার করে কমেন্টস করে, তার জন্য বলছি আমি প্রত্যেককে ভালোবাসি। আর আমি সম্ভব হলে যখন মনে হবে আবার লাইভে আসার চেষ্টা করব, সেরকম একটা পয়েন্টস যদি পাই সেটাকে নিয়ে। কারণ দেখো আমার ওই পয়েন্টস নিয়ে কিছু বললাম, সেটুকু বলতেই ভালো লাগে। ওই বসে বসে অনেকক্ষণ ওই কিমার মতো লাইভ ও আমার দ্বারা হবে না, কারণ আমার অতক্ষণ বসে থাকতেই পারবো না, পায়ে কোমরে যন্ত্রণা করবে, তো সেই জন্য তো আবার করার চেষ্টা করবো সেরকম লাইভ হলে। কারণ আস্তে আস্তে না আমার লাইভের প্রতি কিছু ইয়ে আছে, মানে কি বলবো, ইরিটেশন হয় লাইভে আসলে, প্রচণ্ড টেনশন হয়, তো সেটা কাটাতে হবে। যে জিনিসটায় মানুষ বেশি মানে কি বলবো অ্যাংজাইটি হয় না, সেই কাজটাকে বেশি বেশি করে করতে হয়, তাহলে সেই জিনিসটা কেটে যায়। যাই হোক, চেষ্টা করবো। তো বেচুকে নিয়ে বলছিলাম, আবার আমি অন্য কথায় চলে গেলাম। তো বেচুরা রাতে ছাদে খেতে বসেছে, তো খেতে বসে বেচু বলছে রাতে খাচ্ছি তো বটে, কিন্তু এখানে রাতে থাকা যাবে না। মানে এতক্ষণে ওর মাথায় ঢুকেছে যে খোলা জায়গায় শুলে রাত কাটালে বা রাতে বাইরে থাকলে বাইরের হাওয়া, ঠান্ডা হাওয়াটা শরীরে লাগলে ঠান্ডা বসে যেতে পারে, এবং সেটাই কারণ ছিল এই ছেলে বা মায়ের শরীর খারাপের, ঠিক আছে? সেটা বেচু বুঝেছে, তার জন্য বলছে আর যাই হোক রাত্রে এখানে শোয়া বসা যাবে না, খাচ্ছি এইটুকু ঠিক আছে, ঠিক আছে। সেই খাওয়া দেখেছো তো, এর মা নাকি সুগার, আম, মিষ্টি, রসগোল্লা, দই, কলা কি খায় না। সেদিন তো দেখলাম এক হাতে রুটি এক হাতে কলা নিয়ে খাইতেছে।
বাঙাল ভাষা বেরিয়ে যায়, কিছু বলার নেই। ফরিদপুরের লোক বলে কথা, এক সময়ের ছিলাম, ঠিক আছে, এখন নই। আমাদের তিন পুরুষ আগে ফরিদপুরে থাকতো, কি শ্বশুর বাড়ি কি বাপের বাড়ি, দুই বাড়ি ফরিদপুরে, বুঝতে পারছো তো? কথাবার্তায় কোনো কোনো সময় টান এসে যায়, কিন্তু ফরিদপুরে টান না, ওই শুনে শুনে আর কি হয়ে যায়। বাড়িতে প্রচুর লোক বাঙাল ভাষায় কথা বলে, আমরা কয়েকজন বউ বাদ দিয়ে। তো যাই হোক, যেটা বলছিলাম, এটুকুই ছিল বেচুর ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। কারণ বেচু রাখিতে লস করেছে বোঝা গেল, কারণ যেটা ভেবেছিল অনেক অনেক গেইন হবে সেটা ঠিক হলো না। তো সেটাই বেচুর মা মুখ দিয়ে লসের আকারে বেরোলো। মানে অত্যাধিক লাভের আশা করলে যা হয় আর কি, কম পেলে সেটাকে লস মনে হয়। ভিডিওটা এখানে শেষ করি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। কেমন লাগলো সেটা লাইক কমেন্টসের মাধ্যমে জানিও, ভালো লাগলে শেয়ার করো, হাইপ করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।